একটি আকাঙ্ক্ষা, একটি স্বপ্ন, দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিশ জেলার মানুষের মুখের হাসি, প্রমত্তা পদ্মার বুকে স্বপ্নের পদ্মা সেতু। তবে সেতু বা সেতুর পার্শ্ববর্তী এলাকা এখন শুধু প্রয়োজনই মেটাচ্ছে না, মেটাচ্ছে ভ্রমণ পিপাসুদের মনের খোরাকও। তাই তো আজ আমরাও যাচ্ছি পদ্মা সেতু ও পদ্মাপাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে সারাদিনের জন্য। আর এই পুরো ভিডিও জুড়ে আজ তুলে ধরার চেষ্টা করব আমাদের আজকের পদ্মাপাড়ের সারাদিনের কর্মকাণ্ড। তো চলুন ঘুরে আসি, দেখে আসি পদ্মা সেতু ও এর তীরবর্তী অপরূপ সৌন্দর্য। দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি ব্র্যান্ড নিউ ভ্রমণ গল্পে। তবে এবারের ভ্রমণ গল্পটি অনেকটাই ব্যতিক্রমধর্মী, কারণ আজ যাচ্ছি কর্মস্থল থেকে পিকনিকে পদ্মা সেতুর উদ্দেশ্যে। আমাদেরকে নিয়ে যাত্রা করার জন্য সাত সকালে গাড়িগুলো প্রস্তুত হয়ে আছে, তো চলুন গাড়িতে উঠে পড়ি। আর আমরা যাচ্ছি বরিশালের বানারীপাড়া উপজেলার সৈয়দ বজলুল হক কলেজ থেকে। শীতের সকালের স্নিগ্ধতা সাথে গতিময় ছুটে চলা যেন আমাদের সকলের মনকেই প্রফুল্ল করে তুলেছে। তবে এই পথের সৌন্দর্য এবং দুরন্ত ছুটে চলা আরও বেশি রোমাঞ্চকর হবে আর একটু পরে, কারণ বরিশাল থেকে ভাঙা পর্যন্ত রাস্তা কিছুটা হলেও সরু, আর ভাঙার পরেই কিন্তু এক্সপ্রেসওয়ে শুরু। আর এই মুহূর্তে আমরা অতিক্রম করছি বরিশালের রহমতপুরে অবস্থিত বরিশাল বিমানবন্দর। আর সামনেই হচ্ছে মহান মুক্তিযুদ্ধে নবম sector commander major M A জলিলের নামে নির্মিত মেজর এম এ জলিল সেতু। এই নদীটির নাম হচ্ছে সন্ধ্যা নদী। তবে এই ব্রিজটিকে মানুষ শিকারপুর ব্রিজ নামেই বেশি জেনে থাকে। তবে এখানে পরপর কিন্তু দুটি ব্রিজ, একটা হচ্ছে দোয়ারিকা আর একটা শিকারপুর ব্রিজ। তো আমাদের ব্রেকফাস্টের সময় হয়ে গিয়েছে, আমরা ব্রেকফাস্ট কিন্তু গাড়িতে করে নিয়ে এসেছি। তো এখন খাবারগুলো সার্ভ করা হচ্ছে। আর আমরা সকালবেলা খাচ্ছি চিকেন খিচুড়ি। এখানে আমাদের গাড়ির ড্রাইভার খুব আয়েশ করে বসে বসে খাচ্ছে। যেহেতু আমরা বিকেলেই ফিরছি তাই কোনো জায়গায় সময় নষ্ট করার অভাবে সুযোগ নেই। তবে আমরা না চাইলেও হাতি কিন্তু সামনে দাঁড়িয়ে আমাদের সময় নষ্ট করছে, হয়তো টাকা দিলেই আমাদেরকে ছেড়ে দেবে। আমরা কিন্তু ফরিদপুর অঞ্চলে ঢুকে পড়েছি, তাই তো চোখের সামনে ধরা দিতে শুরু করেছে সবুজ বিস্তীর্ণ ফসলি ক্ষেত।
আর সামনে একটা রেল ক্রসিং দেখতে পাচ্ছি, আর এটাই কিন্তু পদ্মা সেতুর সাথে কানেক্ট হওয়া সেই রেল লাইন। আর এটা একেবারে গোপালগঞ্জ হয়ে যশোর চলে গিয়েছে। আর আমরাও বলতে বলতে এসে পড়েছি সেই রোমাঞ্চকর এক্সপ্রেসওয়েতে, অর্থাৎ আমরা কিন্তু ভাঙা চলে এসেছি। এক্সপ্রেসওয়ে ও পদ্মা সেতু হওয়ার পূর্বে এই ভাঙা আসলে অনেকটা ভাঙাই ছিল। এখানে অবস্থা অনেকটাই খারাপ ছিল। যারা আমরা ঢাকায় নিয়মিত আসা যাওয়া করতাম তারা এর অবস্থা অবশ্যই জানি। তবে এখন কিন্তু এই ভাঙা গোলচত্বরের অবস্থা আর ভাঙা নেই। এটা এতই সুন্দর হয়েছে, এখানে নিয়মিত পর্যটক আসে। তো এক্সপ্রেসওয়ে টোল দিতে হবে, গাড়ি থেমে গিয়েছে। আর এই রোডের এটাই প্রথম টোল, এরপরে আবার পদ্মা সেতুতে টোল রয়েছে, তারপর আবার পদ্মা সেতু পার হয়ে আবার এক্সপ্রেসওয়েতে টোল রয়েছে। তো আমাদের দেশে এরকম রাস্তা হওয়ার পূর্বে আমি একবার কাশ্মীর গিয়েছিলাম, আর কাশ্মীরের পেহেলগাম থেকে শ্রীনগর যাওয়ার পথে এরকম কিন্তু এক্সপ্রেসওয়ে রয়েছে, যে রোড দেখে আমার খুব আফসোস হয়েছিল যে আমাদের দেশে যদি এরকম রাস্তা থাকতো। তো এখন কিন্তু তার থেকেও সুন্দর রাস্তা আমাদের দেশে। আর এই মুহূর্তে অতিক্রম করছি আড়িয়াল খাঁ নদীর উপরে নির্মিত আড়িয়াল খাঁ ব্রিজ, পাশেই কিন্তু আড়িয়াল খাঁ রেল সেতু। পদ্মা সেতুর অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর মাত্র পনেরো কিলোমিটার পরেই আমাদের গন্তব্যের সেই পদ্মা সেতু। তো বলতে বলতে আমরা এসে পড়েছি পদ্মা সেতু, সামনে পদ্মা সেতুর টোল। তবে আমরা কিন্তু পদ্মা সেতু পার হচ্ছি না, পদ্মা সেতুর বা পাশে অর্থাৎ ঢাকা যেতে হাতের বা পাশে এই পদ্মা ভ্যালি রিসোর্ট, এখানেই আমরা নেমে পড়ব। আমরা এখানেই সব কিছু ঠিক করে রেখেছি, এখানেই আমরা দুপুরের খাবার খাবো। আর এরপর পদ্মা সেতু দেখে এসে আবার এখানে আমাদের ছোট একটি কালচারাল প্রোগ্রাম রয়েছে, সেটা এখানেই করব। এই রিসোর্টটি অনেকটাই নির্মাণাধীন অবস্থায় রয়েছে, তবে অনেকটাই নিরিবিলি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমাদের দুপুরের খাবার কিন্তু প্রস্তুত, আর আমরা বসেও পড়েছি খাবার খেতে। তো চলুন দুপুরের খাবার সেরে নেই। তো দুপুরের খাবার সেরে চলুন দ্রুত চলে যাই পদ্মা সেতুর নিচ থেকে পদ্মা সেতুর সেই অপরূপ সৌন্দর্য দেখতে। নিয়মিত পদ্মা সেতুর উপর থেকে আসা যাওয়া করলেও পদ্মা সেতুর নিচ থেকে কিন্তু ওভাবে কখনোই দেখা হয় না, তাই অনেকটাই এক্সাইটেড আমরা পদ্মা সেতুর এই অপরূপ সৌন্দর্য দেখতে। তো দর্শক, রয়েছি পদ্মা সেতুর জাজিরা প্রান্তে। আসলে আমরা যারা দক্ষিণ অঞ্চলের মানুষ তাদের কাছে এই জায়গাটা অতি আবেগের একটি জায়গা। এই জায়গা নিয়ে আমাদের ছোটবেলা থেকে অনেক স্মৃতি, কারণ আমরা নিয়মিত এখান থেকে একসময় স্পিড বোট ট্রলারে করে পার হতাম। এখন ব্রিজের উপর থেকে চলে যাই, কিন্তু এভাবে কিন্তু এখন আর নিচে আসা হয় না। তবে আজ পিকনিকে আসার কারণেই কিন্তু এভাবে আসা। তো এই জায়গাটা কিন্তু পিকনিকের জন্য আসলেই অসাধারণ। এখানে পদ্মা সেতুর সেই অপরূপ দৃশ্য দেখার পাশাপাশি নৌকায় করে পদ্মা নদীতে ভ্রমণ করার সুযোগ রয়েছে। হাউস বোট রয়েছে, চাইলে সেখানে স্টে করতে পারেন। আর এর বাইরে এখানে আশেপাশে অনেক রিসোর্ট রয়েছে, সেখানে থাকার সুযোগ রয়েছে। আর এখানে কিন্তু চাইলে ট্রলারে করেও পদ্মা নদীতে ভাসতে ভাসতে পদ্মা সেতুকে খুব কাছ থেকে দেখতে পারেন। এই তো এখানে ট্রলার অপেক্ষা করছে পর্যটকদের জন্য। ঘুরাবেন কোথায়?
একটু ঘুরে ডাইরেক্ট ওই মাওয়ার প্রান্তে নামাই দিও।
তাই কয় টাকা করে?
ভাড়া ভাড়া কয়জন আপনার লোক?
আমরা দশজন আছি মোটামুটি।
কয়জন?
দশজন।
দশজন।
হ্যাঁ।
দশজন পনেরোশো টাকা।
কত সময় ঘুরাবেন?
আপনি পুরো সেতু ঘুরে মাওয়া থেকে ঘুরে এনে এনে নামাই দিও।
ও আচ্ছা, আপ ডাউন। এখান থেকে
থাইকে গেল একই ভাড়া, আর ওই আইয়ে পড়লো একই ভাড়া।
এখান থেকে ঘুরে টুরে আবার মাওয়া নিয়ে আবার এবারে নিয়ে আসবেন। পনেরোশো টাকা কম হবে?
কত দিবেন আপনি?
কম মানে আমি কথা বলবো তাইলে, আমাদের আর তো লোক আছে।
বেশি লোক হলে আবার কম আছে।
তো এভাবে কেউ যদি ঘুরতে চান অবশ্যই দরদাম করে নেবেন যে যার মতো। তো এবার যাই চলুন আমরা পদ্মা সেতু খুব কাছ থেকে দেখতে দেখতে পদ্মা সেতু সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। এই সেতুটি মোট একচল্লিশটি স্প্যান নিয়ে গঠিত। প্রতিটি স্প্যান লম্বায় একশো পঞ্চাশ দশমিক এক দুই মিটার বা চারশো বিরানব্বই পয়েন্ট পাঁচ ফুট এবং চওড়া বাইশ পয়েন্ট পাঁচ মিটার বা চুয়াত্তর ফুট। সেতুটির মোট দৈর্ঘ্য ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার। আর এই সেতুর নির্মাণ ব্যয় পড়েছে ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। তো এই পদ্মা সেতুর নিচ থেকে পদ্মা সেতু দেখার অনুভূতি শুনে আসি চলুন আমার দুই সহকর্মীর কাছ থেকে। যখন পদ্মা সেতু ছিল না তখন কিন্তু নিয়মিত পার হতাম, এই জায়গাটা আমাদের কাছে খুবই পরিচিত। কিন্তু আজকে আমরা ব্যতিক্রমভাবে এখানে এসেছি, মানে পিকনিক এসেছি। তো এই জায়গাটা পিকনিকের জন্য কেমন আপনাদের মনে হয়?
খুব ভালো একটা স্পট এবং পদ্মা সেতু এত কাছ থেকে দেখে আমার খুব ভালো লাগলো যে হ্যাঁ, আমরা তো পদ্মার ব্রিজের উপর থেকে সব সময় চলাফেরা করি, কিন্তু এরকম ব্রিজের একবারে সন্নিকটে এসে আমাদের খুব ভালো লাগছে।
বিশেষ করে উপরে থেকে যাই। হ্যাঁ,
উপর থেকে দেখার অনুভূতি আর নিচ থেকে দেখার অনুভূতি সম্পূর্ণ ভিন্ন। নিচের সৌন্দর্যটা অসাধারণ, এক কথায় অসাধারণ, না আসলে বোঝা যাবে না।
তো আমাদের মতো আপনারা যদি কেউ এখানে পিকনিকে আসেন তবে আমার পরামর্শ থাকবে পদ্মা পাড়ে যদি কেউ প্যান্ডেল করে পিকনিকটা করতে পারেন তাহলে আশা করি আরও বেশি উপভোগ্য হবে। এ পর্যায়ে চলুন রিসোর্টে চলে এসেছি। আমাদের ছোটোখাটো একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেটা উপভোগ করি।
হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে।
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পরে দাঁড়িয়ে।
এগো মন ভালা না রে তোর পীড়িত ভালা না রে বন্ধু, মন ভালা না তোর পীড়িত ভালা না।
তো এভাবেই আমাদের আজকের দিনটি শেষ হয়। এখন আমরা আবার আমাদের কর্মস্থলে অর্থাৎ বরিশালে চলে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন গন্তব্যে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে।